যখন মোবাইল টিপতে টিপতে মুই উশ হারাই হেলাই বেহুশ হয়ে যায় তখন মোর অবস্থা সেটা তো দেখতেই পারছেন। তো অনেক সময় হয় মোবাইল টিপতে টিপতে মোর সময় অনেক মেলা হইয়া যায়, তখন কী করব ঝটপট রেসিপি নিয়ে চললেই আমাকে মধ্যে দশ মিনিটের মধ্যে রান্না করে এলাই। মোর মাথায় আবার বুদ্ধি হচ্ছে, মনে করেন যেমন মোবাইল টিপতে টিপতে উশ হারাই ফেলাই তখন আবার উশ ফিরেও আসে। এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন কীভাবে কী রান্না করো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। একবার ঝটপট রেসিপি, বাটা মশলা ছাড়া, বাটা কোটা ঝামেলা ছাড়া। এই যে দেখেন, এই এখানে হচ্ছে যাই সবজি, তিন রকমের সবজি অ্যাড করে দিচ্ছি। তারপর হলুদ মরিচের গুঁড়া যা যা দরকার সব কিছুই কিন্তু মুই অ্যাড করে দিছি। এই বোম্বাই মরিচ এইটা হচ্ছে যাই মনে করেন আসল সেই স্বাদ, গ্রান আর গ্রান। এইটা দিলে তরকারি স্বাদ মনে করেন দ্বিগুণ বেড়ে যাবে। এখন পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় কি অনেক লেট হয়ে যায় রান্নায়, তো তখনই আমি এই রেসিপিটা ঝটপট রান্না করে ফেলি, কিন্তু এটার টেস্টও অনেক সেই। তো গুঁড়ো মাছ যখন মোর খাইতে মন চায় তখন মুই এই কাজ করি, কারণ গুঁড়ো মাছ মোর ছেলেও খাইতে না আর মোর নেবাইও খাইতে পারে না। সে হয়েছে মনে করেন মোর ছেলের চেয়ে আরও ছোটো, বুঝছেন কী কম আমি ওগুলো দুঃখের কথা। তো এই লেগে মুই যখন মোর গুঁড়ো মাছের এই চচ্চড়ি খাইতে মন চায় তখনই মুই এই চচ্চড়িটা করি। তো আপনারা একবার হইলেও বাসায় ট্রাই করে দেখবেন, আসলে এই মানে এই এই তরকারিটা কিন্তু খুব সেই টেস্ট হয়। একবার ট্রাই করে দেখবেন। এটা যদি আমি পাঙ্গাস মাছ দিয়ে করি, পাঙ্গাস মাছ দিয়ে করলে বেশি ভালো হয়, অন্যান্য মাছ দিয়েও করা যায়, কারণ যেহেতু ওই যে কাটা, তো কাটা অন্যান্য মাছে কাটা থাকে, তো এই জন্য আমি আমার ছেলে খাবে, তারপর মোর স্বামী খাবে, আর এমনিতে কাটা কোটা খেতে পারে না বেশি, এই জন্য এই যে পাঙ্গাস মাছ দিয়ে করি। পাঙ্গাস মাছ দিয়ে করলে টেস্টটা বেশি হয় যেহেতু তেলের। তো এই যে দেখেন সব রকমের মশলা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এখন ওই যে আগে সবজিগুলো মাখিয়ে নিচ্ছি, তারপর মাছটা মাখিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দেবো। এই যে চুলায় বসিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর ওই যে পাতিলটা দেখাইলাম ওটা ওরকম হচ্ছে কেন, আমার ওই যে ফাঁকে আবার আমার ছেলের খাবার দিতে গেছি, তো এইটা চুলার উপরে ছিল, ভাবছি কি একটু ঝোল টানুক, তো ওই নিচে লেগে গেছে। পরবর্তীতে কি আর করার, পরবর্তীতে আবার করে চেঞ্জ করে নিতে, সেটা আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে কিছুক্ষণ হ্যাঁ কষিয়ে নিছি, এই এই সে ঝোলই আর কি আস্তে আস্তে তরকারিটা সম্পূর্ণ রান্না করে নিব। এক্সট্রা কোনো ঝোল দিই না, যেহেতু মাখো মাখো করে রান্না করব। তো আমার রেসিপিটি কেমন হয়েছে হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার হইলেও বাসায় ট্রাই করে দেবেন, আসলে এই রেসিপিটা অনেক টেস্ট হয়। এই যে ফাইনাল লুক রান্না করা হয়ে গেছে। ওই যে বললাম না পাতিলটা একটু চেঞ্জ করে নিয়েছি, একটু নিচে লেগে গেছিলো প্রথমে, দেখছেন আপনারা। এপাশে আবার পাতলা ডাল, এর সাথে আবার পাতলা ডাল না হলে চলেই না। তো এই পাশে আবার একটু মসুর ডাল রান্না করেছি। তো আমার হ্যাঁ ভিডিওটি কেমন হয়েছে আপনারা একবার হইলে বাসায় ট্রাই করে দেখবেন। আসলে কিন্তু এই তরকারিটা অনেক টেস্ট হয় আর সময় খুব কম লাগে, বেশি সময় লাগে। যখন আমার হাতে সময় কম থাকে তখন আমি ঝটপট এই রেসিপিটা তৈরি করে নেই। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।